আপনি কি লক্ষ্য করেছেন একই প্রশ্ন কয়েক মিনিট বা ঘন্টার মধ্যে বারবার করছেন এবং কেউ বললেও মনে পড়ছে না? এটা সাধারণত ভুলে যাওয়া নয়, এটা শর্ট টার্ম মেমোরির সমস্যার লক্ষণ হতে পারে। পরিচিত মানুষ বা জায়গা চিনতে অসুবিধা হওয়া, খুব কাছের মানুষের নাম ভুলে যাওয়া, চেনা রাস্তা হঠাৎ ভুলে যাওয়া, নিজের এলাকার দোকান চিনতে না পারা, এগুলো গুরুত্বপূর্ণ সংকেত হতে পারে। কিন্তু দৈনন্দিন কাজ করতে ভুলে যাওয়া, যেমন রান্নার মাঝখানে কি করছিলেন ভুলে যাওয়া, গ্যাস বা চুলা জ্বালিয়ে রেখেছেন কিনা সেটা ভুলে যাওয়া, ওষুধ খেয়েছেন কিনা মনে পড়ছে না, এটা দেখায় স্মৃতির সমস্যা এখন জীবনের কাজে বাধা দিচ্ছে। কথা বলার সময় শব্দ খুঁজে না পাওয়া। আপনি হয়তো বলছেন ওটা মানে ইয়ে এই যে, সহজ শব্দ বারবার আটকে যাচ্ছে, বাক্য অসম্পূর্ণ থেকে যাচ্ছে। এটা ব্রেন প্রসেসিং প্রবলেমের লক্ষণ হতে পারে। ব্যক্তিত্ব বা আচরণে পরিবর্তন, হঠাৎ খুব রেগে যাওয়া, অকারণে সন্দেহ করা, আগের চেয়ে বেশি চুপচাপ বা ভয় পাওয়া। স্মৃতি সমস্যার সঙ্গে অনেক সময় আচরণগত পরিবর্তনও আসে। যদি ভুলে যাওয়া দিনে দিনে বাড়তে থাকে, পরিবারের লোকেরাও লক্ষ্য করছে এমনটা হতে পারে, কিংবা কাজকর্মের সমস্যা হচ্ছে, তবে দেরি না করে একজন নিউরোলজিস্টের পরামর্শ নিতে পারেন।